যে মানুষগুলো তোমাকে বলে
তুমি পারো না বা তুমি পারবেই না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি পারবে।
ভয় পাওয়ার দোষের কিছু নেই, কিন্তু ভয় পেয়ে পড়ে থাকলে চলবে না। তোমাকে উঠে দাঁড়াতে হবে, ফাইট দিতে হবে। হেরে গেলে আবার নতুন উদ্যম সব শুরু করার উদ্যম থাকতে হবে। চলুন একটি গল্প থেকে শিখে নেই।
এক বিশাল পাহাড়ের চূড়ায় এক ঈগল বাসা বানিয়েছিল। সে বাসায় চারটি ডিমও পেড়েছিল।
প্রতিদিন সকালে ডিমগুলো বাসায় রেখে ঈগল খাবারের উদ্দেশ্যে বাহির হয়ে যায়। একদিন যখন ঈগল খাবারের উদ্দেশ্যে বাহির চলে যায়, তখন ভূমিকম্পে পুরো পাহাড় নড়ে উঠল।
ইতে ঈগলের একটি ডিম ছিটকে বাহিরে পড়ে যায়। ডিমটি পড়তে পড়তে পাহাড়ের একদম নিচে পড়ে যায়।
পাহাড়ের নিচে একটি মুরগি বাস করত। মুরগিটি বাহিরে খেয়াল করে দেখল একটি ডিম পড়ে আছে। তখন মুরগিটি ভাবলো এটা তার ডিম। এ ভেবে তার বাসায় ডিমটি নিয়ে অন্য ডিমগুলোর সাথে রেখে দিয়েছে।
কিছুদিন পরে সবগুলো ডিম থেকে বাচ্চা বাহিরে হয়েছে, সেই সাথে ঈগলের ডিমটা থেকেও বাচ্চা বাহির হয়েছে।
ঈগলের বাচ্চাটি মুরগির বাচ্চাদের সাথে বড় হয়ে উঠতে লাগলো, কিন্তু সে ভিতর থেকে সব সময় অন্য কিছু অনুভব করত। একদিন আকাশের দিকে তাকালে দেখতে পেল
এক ঝাঁক ঈগল উঁচুতে উড়ে যাচ্ছে।
সেটা দেখে ঈগলের বাচ্চাটি মুরগিটিকে এসে বলল, ইস, আমি যদি উঠতে পারতাম। তখন মুরগিটি একটু হেসে বলল, তুমি কিভাবে উড়বে? তুমি তো মুরগি, মুরগি কখনো আকাশে ওড়ে না। ঈগলের বাচ্চাটি মাঝে মাঝেই দেখতো আকাশে ঈগল উড়ে যায়। সেটা দেখে সেও স্বপ্ন দেখতো সেও তাদের মতো উড়ে বেড়াবে। সে যখনই মুরগিটির কাছে এসে বলে, তখনই মুরগিটি তাকে বলে, এটা তোমার দ্বারাই সম্ভব না। এই ঈগলটি আস্তে আস্তে সেটাই বিশ্বাস করে নেয় যে তার দ্বারাই সম্ভব না। এভাবে চলতে চলতে একদিন ঈগল ছানাটিও মারা যায়, তার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। এ গল্প থেকে আমরা শিখতে পারি, আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যারা স্বপ্ন দেখতে ভালোবাসে, কিন্তু স্বপ্ন ছুঁতে পারে না। স্বপ্নকে ছুঁতে হলে এগিয়ে যেতে হবে। যখনই এগিয়ে যেতে চায়, আমাদের চারপাশের মানুষ আমাদের এসে বলে, তোমার দ্বারা সম্ভব না, ফাও টাইম নষ্ট করো না। আর সেটাই আমরা বিশ্বাস করে হাল ছেড়ে দেই। আমরা এটা চিন্তা করি না, সে পারে নাই তাই আমাকেও পারতে দিবে না। আমার মতো হাজার হাজার মানুষও তো তার স্বপ্ন ছুঁয়েছে, তারা যদি পারে আমি পারবো না কেন? ধন্যবাদ বন্ধু, এতক্ষণ যাবৎ আমার ভিডিওটা দেখার জন্য।